আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটু ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখনই আমরা নিউ ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আমাদের লেটেস্ট মডেলগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি ডিভাইসের সাথেই থাকে ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটি ডিভাইসের সাথেই গিফট হিসেবে থাকবে একটি করে ব্যাগ, মাউস, চার্জার ফ্রি। আর প্রতিষ্ঠানে কিন্তু বরাবরের মতো ইএমআই ফেসিলিটি বা কিস্তি সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে তারা চাইলে এই ফেসিলিটিটি গ্রহণ করতে পারেন। আর শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের শপ নাম্বার হচ্ছে থার্টি থ্রি লিফটের ফাইভ, Shah Ali Plaza, Mirpur দশ, ঢাকা। তো চলুন ভিউয়ার্স, আজকে যে সকল laptop আপনাদের জন্য আমরা রেখেছি সেগুলো সম্পর্কে ধারণা নেই। আর ইউজ ল্যাপটপের প্রাইস কিন্তু ল্যাপটপের ইন্টারনাল এবং এক্সটার্নাল কন্ডিশনের উপর ডিপেন্ড করে থাকে। আর বিশেষ করে ইন্টারনাল কন্ডিশনটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা দীর্ঘদিন আমাদের সাথে কানেক্টেড আছেন তারা জানেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ডিভাইসগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আর ইন্টারনাল কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু ডিভাইসের প্রাইসও কম বেশি হয়ে থাকে। তো ভিউয়ার্স, চলুন আমরা একে একে দেখি। অনেকে বলে থাকেন রেজল ভাই, এমন একটা ডিভাইস প্রয়োজন যেটা স্লিম, স্মার্ট এবং স্টাইলিশ হতে হবে, পাশাপাশি অ্যাট্রাকটিভও হতে হবে। অনেকে আছেন যা সম্মানিত ডক্টর, টিচার যারা আছেন, বা অনেকে প্রেজেন্টেশনের জন্য বিভিন্ন জায়গায় ল্যাপটপগুলো ক্যারি করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে লাইট ওয়েটের মধ্যে একটা স্মার্ট ডিভাইস এবং পারফরমেন্স যাতে বেটার হয় এই ধরনের ডিভাইস অনেকে চেয়ে থাকেন। তো তারা আপনাদের পছন্দ লিস্টে এই মডেলটাকেও রেখে দিতে পারেন। যে laptop টি আমার হাতে রয়েছে এটা ডেল ব্র্যান্ডের একটি laptop. ডেলের মধ্যে যে সকল প্রিমিয়াম সিরিজ রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজ। তো আমি যে মডেলটা নিয়ে কথা বলছি এটাও ডেলের এক্সপিএস সিরিজের একটা laptop, যার মডেল হচ্ছে X P S thirteen seven three nine zero seven three nine zero. এতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I সেভেনের ten generation processor, five twelve G B N V M E S S D রয়েছে এবং সিক্সটিন জিবি কিন্তু এলপিডিডিআর র্যামও এখানে অ্যাভেলেবেল রয়েছে। স্পেশালিটির মধ্যে টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। আরও একটি স্পেশাল দিক হচ্ছে যার রেজলিউশন হচ্ছে ফোর কে। তো ফোর কে রেজলিউশন হওয়ার কারণে যে কোনো ফটো বা ভিডিওর কালার কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পেয়ে যাবেন। আর যেহেতু এক্সপিএস এর কিছু স্পেশালিটি আছে, যেমন নর্মালি কোর I সেভেনের টেন জেনারেশনে প্রসেসরের যে কোর থাকে এখানে তার চেয়ে এটার কোর বেশি আছে, যেমন এখানে সিক্স কোর আছে, টুয়েলভ এম থ্রেড আছে এবং টুয়েলভ এমবি ক্যাশও অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ মোটামুটি ভারী যে কোনো ধরনের কাজ যদি কেউ করতে চান আপনারা খুব স্মুথলি কিন্তু ডিভাইসটি দিয়ে করে নিতে পারবেন। আর এই এক্সপিএস হচ্ছে এমন একটা মডেল যা আসলে ম্যাকবুকের সাথে অনেকে কম্পেয়ার করে থাকেন। তো সুতরাং যারা একেবারে প্রিমিয়াম সিরিজের ল্যাপটপগুলো চাচ্ছেন যে একটু কম ইউজ, লাইট ওয়েটের মধ্যে দেখতেও স্মার্ট হতে হবে এবং সহজে ক্যারি করা যায় লাইট ওয়েটের মধ্যে, তারা আপনাদের পছন্দের সেই ডিভাইস কিন্তু রেখে দিতে পারেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি সিক্সটি টু থাউজেন্ড টাকায়, বাষট্টি হাজার টাকা হলে ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। কিছু ইনফরমেশন, যে সকল ল্যাপটপে সিক্সটিন জিবি র্যাম থাকবে আপনারা কিন্তু এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, আর যে সকল ল্যাপটপে এইট জিবি র্যাম থাকবে ওই সকল ল্যাপটপ ফোর জিবি গ্রাফিক্স থাকবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স থাকে। ফর এক্সাম্পল কোনো ডিভাইসে যদি থার্টি টু জিবি র্যাম থাকে ওই ডিভাইসে কিন্তু সিক্সটিন জিবি গ্রাফিক্স পাওয়া যাবে। তো এই কমন ইনফরমেশনটা আমি ফার্স্টে দিয়ে দিলাম, প্রতিটা laptop হয়তো বলা হবে না। আচ্ছা, নেক্সট আমরা এইচপির মধ্যে আরো একটি প্রিমিয়াম সিরিজের ডিভাইস আমরা দেখব। যে ল্যাপটপটি আমার হাতে রয়েছে তার মডেল হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের X three sixty eight three zero G seven. এতে অবশ্য প্রসেসর হিসেবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D আছে, sixteen G B D D R four RAM আছে, display size thirteen point three. এটাও এখানেও টাচ স্ক্রিনে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি দুই তিন ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন, আরও বেশি পাবেন। আমরা টু আওয়ার্সের একটা মিনিমাম গ্যারান্টি দিয়ে থাকি, বাট এগুলোতে মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি ব্যাকআপ পাওয়া যায়। এই ডিভাইসটি থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এইভাবে ট্যাব মোডে ইউজ করা যাবে। তো যারা laptop এবং ট্যাবে দুটো ফেসিলিটি চান, আপনাদের পছন্দ লিস্টে কিন্তু আপনারা এটা রেখে দিতে পারেন। যেহেতু কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, এখানে ফোর কোর এইট থ্রেড এবং কিন্তু এইট এমবি ক্যাশ এখানে আপনারা পেয়ে যাবেন, সিক্স এমবি ক্যাশ আপনারা পেয়ে যাবেন। আর এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফিফটি ফোর থাউজেন্ড টাকায়, চুয়ান্ন হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। একেবারে লাইট ওয়েটের মধ্যে এবং খুব স্লিম করে কিন্তু ডিভাইসটি তৈরি করা হয়েছে। তো যারা আসলে একটু স্লিম laptop চান, আপনাদের পছন্দ লিস্টে এটাও আপনারা রেখে দিতে পারেন। নেক্সট আমরা এইচপির মধ্যে যে সকল মডেল খুবই পপুলার তার মধ্যে অন্যতম হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের eight four zero G eight, eight four zero G eight. এতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I ফাইভের eleven generation processor, five twelve G B N V M E S S D এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও দুই তিন তিন চার ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকায়। ফর্টি সেভেন থাউজেন্ড টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। আর এই ডিভাইসটি কিন্তু আপনারা চাইলে র্যামও কিন্তু র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। র্যাম এখানে থার্টি টু জিবি পর্যন্ত আপডেট করার সুযোগ রয়েছে। অনেকে আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স যুক্ত laptop চেয়ে থাকেন বা রাইজেন সিরিজের ল্যাপটপগুলো চেয়ে থাকেন, যেগুলো একটু আপডেট প্রসেসরও হয়ে থাকে। তো আপনারা আপনাদের পছন্দ সেই মডেলটি রেখে দিতে পারেন। যে মডেলটি আমার হাতে রয়েছে তার মডেল হচ্ছে মডেল হচ্ছে eight four zero G seven, eight four zero G seven. এতে রাইজেন সেভেন এর four seven five zero U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। Five five twelve G B N V M E S S D রয়েছে এবং sixteen G B D D R four RAM রয়েছে। Display size fourteen ইঞ্চি। এটারও ব্যাটারি ব্যাকআপ মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে, যদিও আমরা টু আওয়ার্সের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই ডিভাইসটি ডুয়াল গ্রাফিক্স এখানে ইউজ করা হয়েছে, five five twelve M B Vega সিরিজের গ্রাফিক্স রয়েছে, যেটা ডেডিকেটেড এবং শেয়ার্ড গ্রাফিক্স রয়েছে। টোটাল এখানে প্রায় এইট জিবি গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি ফোর থাউজেন্ড টাকায়। যারা graphic design, web design, video editing, programming সহ একেবারে প্রো লেভেলের যে কাজগুলো রয়েছে, আপনারা খুব ইজিলি এই ডিভাইসগুলো দিয়ে আপনারা করে নিতে পারবেন। আর এছাড়াও যারা দেখা যাচ্ছে যে নর্মাল অনেক কাজ আছে, যেমন সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, ডিজিটাল মার্কেটিং আছে, সিপিএ মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং সহ এই ধরনের কাজ যারা করে থাকেন বা অফিসিয়াল পারপাসে যারা ইউজ করতে চান, আপনাদের পছন্দ লিস্টে কিন্তু ডিভাইসগুলো আপনারা রেখে দিতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা এইচপির মধ্যে আরও একটি popular model eight four zero G seven, eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর এখানে অ্যাভেলেবল রয়েছে, five twelve G B N V M E S S D রয়েছে এবং সিক্সটিন জিবি র্যামও কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। Display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। আর এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়। ফর্টি সিক্স থাউজেন্ড টাকা হলে এটি না, এটি আমরা একটু আরেকটু কমে দিচ্ছি, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা ডেলের মধ্যে আরও একটি প্রিমিয়াম মডেল, যেটা এর আগে আমরা এক্সপিএস দেখিয়েছি, এটাও ডেলের এক্সপি সিরিজ একটি laptop. এতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, eight G B D D R four RAM আছে, five twelve G B two fifty six M two S S D আছে, display size thirteen point three, battery backup এটারও আপনার মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা ডুয়াল গ্রাফিক্সে আরও একটি laptop দেখবো। এটি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মডেল হচ্ছে টি ফোরটিন, টি ফোরটিন। এতে রাইজেন ফাইভের প্রসেসর ইউজ করা হয়েছে, four six five zero U সিরিজের, two fifty six M two S S D আছে, সিক্সটিন জিবি র্যাম রয়েছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একেবারে ফ্রেশ কন্ডিশন এটা অ্যাভেলেবল রয়েছে। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র thirty seven point five hundred টাকায়, অর্থাৎ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। এই ডিভাইসগুলোতে কিন্তু আপনার গ্রাফিক্সের কাজ, তারপরে দেখা যাচ্ছে ভিডিও এডিটিং, প্রোগ্রামের কাজগুলো খুবই চমৎকারভাবে করে নিতে পারবেন। নেক্সট এইচপির মধ্যে খুবই পপুলার একটি মডেল, এইচপির জেডবুক সিরিজের fourteen U G six, fourteen U G six এটি। এতে কোর I সেভেনের কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, two fifty six M two S S D, eight G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা বিগ ডিসপ্লে laptop চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ যারা করে থাকেন, তারা আপনাদের পছন্দের সেই মডেলটা রাখতে পারেন। যে laptop টি আমার হাতে রয়েছে eight five zero G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M two S S D, eight G B ষোলো G B eight G B D D R four RAM রয়েছে, display size fifteen point six, battery backup এটারও আপনারা দু তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমরা লেনোভোর মধ্যে যে সকল laptop খুবই প্রিমিয়াম সিরিজের, এর মধ্যে অন্যতম হচ্ছে এক্স ওয়ান কার্বন। তো আমার হাতে যে laptop টি রয়েছে এটাও এক্স ওয়ান কার্বন সিরিজের একটা laptop. এতে প্রসেসর হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট ডুয়াল গ্রাফিক্সে আরও একটি laptop, এটাও এইচপি এলিট বুক সিরিজের, মডেল হচ্ছে seven four five G five. এতে রাইজেন সেভেনের প্রসেসর ইউজ করা হয়েছে, যার মডেল হচ্ছে two seven double zero you. এতে two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও কিন্তু দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকায়। ভিউয়ার্স, ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, তো যারা একটু লো কনফিগারেশন laptop চাচ্ছেন, আমরা পর্যায়ক্রমে লো প্রাইজের দিকে যাচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আশা করি আপনাদের পছন্দের laptop পেয়ে যাবেন। নেক্সট আমরা লেনোভো নিয়ে কথা বলবো। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আরও একটি model T four eight zero S, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে, display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। ডেলের মধ্যে যারা আসলে প্রিমিয়াম সিরিজের laptop চান তাদের জন্য আরও একটি মডেল, যে laptop টি হাতে রয়েছে এটা সম্পূর্ণ মেটাল বডির একটা laptop, খুবই চমৎকার, কালারটাও খুবই চমৎকার, পারফরমেন্স খুবই ভালো। এটার মডেল হচ্ছে ডেলের Latitude seven four double zero, core i ফাইভের এইট জেন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটাও দুই তিন ঘন্টা থাকবে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়। একত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। তো ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইজের laptop রয়েছে, বিভিন্ন কনফিগারেশন। আপনারা যে যে কাজে laptop গুলো ইউজ করবেন, আমাদের সেলস এক্সিকিউটিভ যারা থাকেন তাদের সাথে একটু শেয়ার করে নেবেন। সেক্ষেত্রে যে laptop টি আপনার কাজের জন্য বেটার হবে আমরা আমাদের এন্ড থেকে আপনাদেরকে সাজেশন দিতে পারবো। নেক্সট আমরা লেনোভোর আরেকটি laptop নিয়ে কথা বলবো, যে laptop টি হাতে আছে T four nine zero S, ThinkPad সিরিজের আই ফাইভের eight generation, sixteen G B RAM রয়েছে, display size fourteen inch, two fifty six M two S S D, battery backup এটাও দু তিন ঘন্টা ইজিলি থাকবে। এই laptop টি আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট আমরা এইচপির মধ্যে আরো একটি চমৎকার মডেল, এর মডেল হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের eight three zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, battery backup এটাও দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়। নেক্সট আরো একটা মডেল দেখবো লেনোভোর মধ্যে T four eight zero, core i ফাইভের eight generation processor, two fifty six M two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup পাওয়া যাবে, এটাও দুই তিন ঘন্টা পেয়ে যাবেন। এটা দুটো ভেরিয়েন্ট রয়েছে আমাদের স্টকে, এইট জিবি র্যাম দিয়ে আছে, ষোলো জিবি র্যাম দিয়ে আছে। তো ষোলো জিবি র্যাম দিয়ে যে মডেলটি আমাদের স্টকে রয়েছে এটা আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়।
লেনোভোর মধ্যে যারা সিলভার কালারের laptop যাদের পছন্দ এবং একটু লাইট ওয়েট হতে হবে, স্লিম হতে হবে, তারা পছন্দ হলে সেটি রেখে দিতে পারেন। এটি মেটাল বোর্ডের একটি laptop. যে মডেল laptop টি হাতে রয়েছে মডেল হচ্ছে L three eight zero, core i ফাইভের eight gen processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টা আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা দেখব জাপানি একটা laptop, জাপানি টেকনোলজির। আসলে জাপানি টেকনোলজির প্রোডাক্টগুলো খুবই লং লাস্টিং হয়ে থাকে, আমরা জানি, রাফ টাফ ইউজ করা যায়, লং টার্ম ইউজ করা যায়। যে laptop টা আমার হাতে রয়েছে এইচপির প্রোবুক সিরিজের four three zero G five, core i ফাইভের seven generation processor, two fifty six S S D, eight G B D D R four RAM, display size thirteen point three. এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচিশ হাজার টাকা কোয়ালিটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট যারা বিশ পঁচিশের মধ্যে বিগ ডিসপ্লে laptop যারা চান, গ্রাফিক্সের কাজ করতে চান, ফটোশপের, ইলাস্ট্রেটর বা অটোক্যাডের কাজগুলো করতে চান, তারা আপনাদের পছন্দ রাখতে পারেন। লেনোভোর মধ্যে থিঙ্কপ্যাড সিরিজের T four T five six zero, core i ফাইভের six generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fifteen point six, battery backup পাওয়া যাবে দুই তিন ঘন্টা। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। যারা বিশ হাজার টাকার মধ্যে একটু লং টাইম ইউজ করতে চান এবং রাফ টাফ ইউজ করতে চান, এই ধরনের laptop চান, আবার একটু দেখতে স্মার্ট হতে হবে, তাদের জন্য এই মডেলটি। এটি ডেলের বিজনেস রেটের laptop, মডেল হচ্ছে seven four five zero E seven four five zero, core i সেভেনের fifth generation processor, two fifty six S S D, eight G B RAM আছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। ডেলের আরও একটি বিজনেস সিরিজের laptop, যারা একটু ছোট সাইজের মধ্যে লং টাইম ইউজ করতে চান, আপনাদের পছন্দ হলে সেটি রাখতে পারেন। E seven two five zero, core i সেভেনের fifth gen processor, two fifty six S S D, eight G B RAM, display size twelve point five, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। নেক্সট আমরা আরো কয়েকটা লো বাজেটের laptop দেখব। যে laptop হাতে নিয়েছি লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের একটি laptop, এতে পেন্টিয়াম গোল্ড প্রসেসর ইউজ করা হয়েছে, one twenty M dot two S S D, eight four জিবির ডিডিআর ফোর র্যাম রয়েছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একেবারে স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল রয়েছে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। অল্প বাজেটে আরও একটি মডেল, অনেকে বলে থাকেন যে রেজল ভাই গরিব মানুষ, অনেক কষ্টের জমানো টাকা, এমন একটি laptop প্রয়োজন যেটা লং টাইম ইউজ করা যায়, বাট বাজেট অল্প হতে হবে, তাদের জন্য কিছু মডেল আমরা রেখেছি। এর মধ্যে এই মডেলটি অন্যতম। এই মডেলটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইলেভেন ডবল ই, স্পেশালিটির মধ্যে touch screen I P S display use করা হয়েছে এবং থ্রি সিক্সটি কনভার্টেবল, ডুয়াল কোরের সেভেন জেনারেশন প্রসেসর এতে রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, display size eleven point six, battery backup এটাও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপরে অল্প বাজেটে আরও খুবই চমৎকার একটি laptop, যেটা লং টাইম ইউজ করা যায়, ডেলের three one nine zero, dual core nine gen processor, one twenty eight M dot two S S D, four G B D D R four RAM, display size eleven point six, battery backup দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে, three sixty convertible, touch screen I P S display আছে। এই laptop টি আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র ষোলো হাজার ষোলো হাজার টাকায়। নেক্সট আমরা আরও একটি laptop দিয়ে শেষ করব। এটি ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero, dual core eight gen processor, one twenty eight M dot two S S D, but eight G B RAM রয়েছে, display size eleven point six, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফোরটিন থাউজেন্ড টাকায়। চোদ্দো হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। যারা অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ Microsoft Word, Excel, PowerPoint use করে করে থাকেন, এছাড়াও যারা C P A marketing, affiliate marketing, online marketing বা ডিজিটাল মার্কেটিং এর যে কোনো ধরনের কাজ এই laptop দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। সবশেষে আমরা একটি ছোটদের জন্য একটি laptop দিয়ে দেখিয়ে শেষ করব। যে laptop টি আমার হাতে রয়েছে এটি আসলে আমরা বলে থাকি হচ্ছে ক্রোমবুক এর নাম ক্রোমবুক। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় বলতে প্রায় প্রতি ঘরে বাচ্চাদের একটা করে এখন মোবাইল দিতে হয়, তো মোবাইল হাতে নিয়ে দেখলে চোখের অনেক সমস্যা হয়। তো মোবাইলের বিকল্প হিসেবে আপনারা এই laptop টি ছোট ছেলে মেয়েদের দিতে পারেন, সেক্ষেত্রে তাদের চোখের ক্ষতি হবে না এক, পাশাপাশি দেখা যাচ্ছে laptop ইউজে তারা অভ্যস্ত হবে। তো এতে সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, ওয়ান টোয়েন্টি এইট এসএসডি রয়েছে এখানে এবং টু জিবি র্যাম রয়েছে, display size eleven point six. তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টেন থাউজেন্ড টাকায়, দশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। তো ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। অনেক লম্বা ভিডিও হলো। যদি কোনো মডেল আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop গুলো কালেক্ট করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনার দিয়ে দিলে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছলে সেখান থেকে কালেক্ট করার সুযোগ থাকে। তো আজকে পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হয়তো হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।